তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ থেকে নন্দীগ্রামে শুরু হচ্ছে সেবাশ্রয় চিকিৎসা শিবির। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের বাইপাস এলাকা এবং নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের খোদামবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন এলাকায় এই শিবির চলবে আগামী ৩০শে জানুয়ারি পর্যন্ত। উল্লেখযোগ্যভাবে জমি আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের হাত দিয়েই শিবিরের উদ্বোধন করা হবে। ডায়মন্ড হারবার মডেলের ধাঁচে নন্দীগ্রামের সাধারণ মানুষের জন্য এই বিশেষ চিকিৎসা পরিষেবার আয়োজন করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার প্রতিটি মানুষ এখানে নিখরচায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ, প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ পাবেন।
বিবি।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
বিরুলিয়া থেকে এসছি।
কি জন্য এসছেন এখানে?
আমার হার্টের রোগ। হ্যাঁ, হার্টের রোগে অনেক কষ্ট পাচ্ছি, এই জন্য পয়সা কোথায় পাবো গরিব জীবনে। দিদির সুপারিশে আর দাদার সুপারিশ এখানে হচ্ছে বলে আমরা এসছি।
কতজন এসছেন আপনারা?
আমরা 7 জন এসছি।
কি নাম আপনার?
আমার নাম রুমেশন বিবি।
কোথায় বাড়ি?
বিরুলিয়া।
বিরুলিয়া।
হ্যাঁ, নন্দীগ্রাম বিরুলিয়া।
মানে এখানে
তো জানলেন যে আজকে হচ্ছে বলে?
আমাদের বাড়ির কাছে মাইক গেছে প্রচারে, শুনে আমরা এসছি।
পঞ্চায়েত বলেছে আমাদের।
আপনারা কি এখানে দেখাতে এসেছেন?
হ্যাঁ, আমার নাম অনিল পট্টনায়ক, আমি এখানে। আমার নাম অনিল পট্টনায়ক, আমি এখানে খোদামবাড়ি।
কোথায় এসছেন?
এই যে স্বেচ্ছাসেবক এতে হ্যাঁ, ক্যাম্পে।
ক্যাম্পে এসছেন? কি অসুখ আছে আপনার?
আমার কোলেস্ট্রল আছে, ইউরিক অ্যাসিড আছে,
আর এমনিতে হাঁটু টাটু যন্ত্রণা হয়, সেজন্য অনেক ডাক্তার দেখানো হয়েছে, তবুও এখানে আসছি কাগজপত্র নিয়ে দেখাবো বলে।
এটা কোন ক্যাম্প?
এইটা খোদামবাড়ি সেবাশ্রম।
সেবাশ্রম।
হ্যাঁ।
কিভাবে জানলেন আজকে?
আমার বাড়ি সামনাসামনি পশ্চিম খোদামবাড়ি। আমি পশ্চিম খোদামবাড়িতে বাড়ি, যেহেতু আমি এখানে কাছাকাছি হবে, বড় বড় ডাক্তারবাবুরা আসবে বলছে, চেক আপ করবো।